আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের সকলের ভালো মন মানসিকতার কামনা করি। আল্লাহ তাআলার রহমত আপনাদের সকলের উপরে সবসময় যেন নাজিল হতে থাকে, এটি হলো আমার আসল কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বাংলাদেশের দূতাবাসগুলিতে যারা চাকরিরত রয়েছেন, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন এবং সাধারণ কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তাদের সবাইকে বলতে চাই আকুল আবেদনের সাথে যে আমি একটু কেয়ার করি না সত্য কথা বলার জন্য। আপনাদের সবাইকে আমি ৫ নম্বর সূরা আল মায়েদার ২ নম্বর আয়াতের ছোট্ট একটি পোর্শনকে জানাতে চাই। আল্লাহ বলছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরের সহযোগিতা করো ভালো কাজে এবং তাকওয়ার কাজগুলিতে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা কখনো একে অপরকে সহযোগিতা করবে না গুনাহের কাজে এবং বিদ্রোহমূলক কাজে। তো আপনারা যারা পৃথিবীর যেখানে যে দেশে বাংলাদেশের দূতাবাসে চাকরি করছেন, আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের থেকে বাংলাদেশি ভাই বোনেরা যেন সত্যি উত্তম ব্যবহার পায়, আর আপনাদের থেকে তারা যেন আপনাদের সহযোগিতা ভরপুরভাবে পায়। কারণ আপনারা সবাই মুসলমান, সবাই আপনারা রাসূলের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চান, আপনারা সবাই কোরআনকে ভালোবাসেন, আল্লাহ তাআলাকে ভালোবাসেন। তাই আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার ৮৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে চরিত্র শিখিয়েছেন সেটি হলো ওয়াকুলু লিন্নাসি হুসনা, সকলের সাথে মনোরম এবং সুন্দর সুন্দর ব্যবহার দেওয়া, বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা। তো আপনারা যারা কর্মকর্তা রয়েছেন, কর্মচারী রয়েছেন বাংলাদেশের দূতাবাসগুলিতে, আপনাদের আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুন। আপনাদের থেকে বাংলাদেশিরা যেন হয়রানের শিকার না হয়, তারা যেন আপনাদেরকে কখনো বদদোয়া না দেয়, যা আমি ইউরোপের জীবনে বিভিন্ন দূতাবাসে দেখেছি যে দূতাবাসের কর্মকর্তাদের জন্য ঠিক দূতাবাসের বাহিরে তাদের বদদোয়া দেওয়া হয় এবং তাদেরকে গালিগালাজ করা হয়।
তো আপনারা যদি একটু সহযোগিতার হাতটি বাড়ান আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে, তাহলে অবশ্যই আপনারা সকলের উপকারে আসতে পারেন। যদিও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই দূতাবাসের কর্মচারী কর্মকর্তারা বিভিন্নভাবে তারা দুর্নীতিতে জড়িত হয়ে আছেন। মনে রাখবেন, আমরা সবাই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। বাংলাদেশের প্রেমী আপনারা এবং যারা বিদেশের বাড়িতে শ্রম দিচ্ছেন তারা অবশ্যই খুব কষ্ট ক্লেশের মাধ্যম দিয়ে এই দূতাবাসে আসেন শুধু আপনাদের একটু সহযোগিতা পাওয়ার জন্য, আর আপনাদের কাছ থেকে একটু ভালো ব্যবহার তারা পেতে চান এবং আপনারা যেন তাদের সহযোগিতার হাতটি বাড়াতে পারেন সেজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব। দুর্নীতিবাজদের যেসব শিক্ষা এই পৃথিবীতে আমরা দেখছি, তাদের কাছে যে শিক্ষাগুলি রয়েছে সেগুলি একেবারে কোরআনের উল্টো শিক্ষা। কোরআনের যে সুশিক্ষা সেটি না থাকার কারণে একজন মানুষ আর একজন মানুষকে উপকার করতে চায় না। আর আপনারা তো সবাই এসেছেন নিজ নিজ ডিউটি পালন করার জন্য, কিন্তু অল্প সময়ের জন্য যদি আপনারা খারাপ ব্যবহার দেন দেশবাসীদের সাথে, তাহলে সেটা হবে চরম অন্যায়। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে শুধু অনুরোধই আপনাদেরকে করব যেন বাংলাদেশিরা আপনাদের থেকে সহযোগিতার হাতটি সব সময় পায় আর আপনারা আপনাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন। এ কামনাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে করছি। আল্লাহ আমাদের সবারই সহায় হন, bangladesh চিরজীবী হোক, বাংলাদেশে সবসময় আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি আমাদের সকলের কামনা।